সন্দেশখালীর কানমারীতে শহীদ স্মরণ সভায় যোগদান করতে আসছেন বিরোধী দলনেতায় শুভেন্দু অধিকারী। উত্তর 24 পরগনার সন্দেশখালী, যে সন্দেশখালী 2019 সালে 8ই জুন উত্তপ্ত হয়ে উঠেছিল শাসক দল ঘনিষ্ঠ নেতাদের অত্যাচারে, সেই হিন্দুত্ব লোক রক্ষায় লড়াইয়ে মৃত্যু হয়েছিল তিনজনের। বসিরহাটের বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি সুকল্যাণ বৈদ্য তিনি জানিয়েছেন, তৃণমূল সরকারের মৌলবাদী নেতাদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য জাতীয়তাবাদী হিন্দুত্ববাদী তিনজন শহীদ হয়েছিলেন। তাদের 8/6/2019 সালে শাসকের নেতারা ফোন করে নাম ধরে ধরে তাদেরকে মার্ডার করার হুমকি দিয়েছিল, সেটা তারা করছে। তাই শহীদ পরিবারের পক্ষ থেকে পদ্মা মণ্ডল, বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি সুকল্যাণ বৈদ্য, তারা আহ্বান রেখেছেন আগামী 4ঠা জুন 2025 সকাল 9টা 30 মিনিটে শহীদ স্মরণ সভা অনুষ্ঠিত হবে সন্দেশখালীর কানমারি ভারত সেবাশ্রম সংঘের মাঠে। উক্ত সভায় শ্রদ্ধা জ্ঞাপন করতে আসছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। দলমত নির্বিশেষে সকলকে হিন্দুত্ববাদী রক্ষার টেক দলমত নির্বিশেষে সকলকে হিন্দুত্ব রক্ষার স্বার্থে উক্ত শহীদ স্মরণ সভায় উপস্থিত হওয়ার জন্য আবেদন করা হয়েছে। সন্দেশখালী থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
নমস্কার, আমি পদ্মা মণ্ডল, সন্দেশখালী শহীদ পরিবার প্রতিনিধি ও হিন্দুত্ববাদ রক্ষায় আত্মবলিদানকারী প্রদীপ মণ্ডলের সহধর্মিণী। আপনারা সকলেই জানেন, 8ই জুন 2019 সালে শেখ শাহজাহান ও তার বাহিনীর বিরুদ্ধে সক্রিয় প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলে হিন্দু ধর্মকে রক্ষা করতে গিয়ে আমার স্বামী সহ আমার পরিবারের তিনজন শহীদ হয়েছে। এই আত্মবলিদানকে সম্মান জানাতে আগামী 8ই জুন রবিবার পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে উপস্থিত হচ্ছেন সন্দেশখালীর কানমারিতে। আমার বিনীত নিবেদন, দলমত নির্বিশেষে হিন্দু সমাজের সকল শ্রেণীর মানুষকে এই সভায় উপস্থিত হয়ে আত্মবলিদানকারীদের আত্মত্যাগকে সম্মানিত করার জন্য অনুরোধ রইল। নমস্কার।
কাল সন্দেশখালী ব্লকের কানমারি অঞ্চলে কানমারি ভারত সেবা আশ্রমের মাঠে মাননীয় বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসছেন, পশ্চিমবাংলার বিরোধী নেতা।
আপনারা কি যাচ্ছেন?
হ্যাঁ, আমরা যাচ্ছি।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম বিধান মণ্ডল।
প্রচণ্ড অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে হিন্দুত্ববাদী এবং জাতীয়তাবাদী তিনজন শহীদ হয়েছিলেন। স্বর্গত প্রদীপ দা, দেবদাস দা এবং এদের এই শহীদদের স্মৃতিতে শহীদ পরিবারের উদ্যোগে সন্দেশখালীর কানমারীতে আগামী 8 তারিখ একটি স্মরণ সভা হবে। এই স্মরণ সভায় উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। শুভেন্দুদার এই সভায় বসিরহাট সাংগঠনিক জেলার সমস্ত বিজেপি কার্যকর্তা, কর্মী এবং সমর্থকদেরকে স্বতঃস্ফূর্তভাবে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি। ওই দিন ঠিক 10টার মধ্যে আপনারা এই কানমারি ভারত সেবাশ্রম সংঘের মাঠে চলে আসুন এবং এই সভায় যোগদান করে সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
ব্যাকে এরকম ঠেললে হয় নাকি?
আত্মবলিদানকারী পরিবারের পাশে দাঁড়াতে।